Good morning my family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আজ ভিডিওটা শুরু করলাম হচ্ছে সাড়ে নটা বাজে এখন। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগেই, মোটামুটি সাড়ে আটটার দিকে। তারপরে ব্রাশ করলাম, ব্রাশ করে পর এই দেখো এই শাড়িতে ফলস বসালাম। আর আমার কিছু ড্রেস এনেছিলাম সেলাই করার জন্য, তো সেগুলো সেলাই করলাম আর এই ব্যাগের মধ্যে প্যাক করে দিয়েছি। তো আজই তো আমি চলে যাব, সেই জন্য সব কিছু কমপ্লিট। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি গ্যাসে, এখন চা হচ্ছে। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা। এই দেখো চা বসিয়ে দিয়েছি এখানে। এখন আমি চাটা খেয়ে নিই, কারণ আজকে তো পুজো দিতে হবে না, আজকে মা পুজো দিয়ে দিয়েছে। তো এই দেখো এখান থেকে আমি কাপ প্লেট নিয়ে নিলাম। আর আজকে একটু লেট করেই চান করব। এই দেখো প্রায় হয়ে এসেছে চা, তো চলো একটু ধুয়ে নিই। এটা অবস্থা হলো দেখো কাপ ভর্তি হয়ে গিয়েছে, সেই জন্য চাটা আবার পড়ে গেল। এটার মধ্যে রেখে দিই। আর এই দেখো চায়ের সাথে নিয়ে নিয়েছি বিস্কুট চারটে, আর এখানে নিয়েছি অল্প করে চানাচুর। এখানে বসে প্রথমে খেয়ে নিই তো। তো গাইজ এই দেখো খাবার দাবার খেয়ে পর আমি চান করলাম। আর চান করে পর মানে একটু লেট করেই চান করেছি, খাবার খেয়েছি, তারপরে লাইভে এসেছিলাম, তারপরে কিছুক্ষণ রেস্ট করে তারপরে চান করলাম। আর এরপরে খাবার খাবো, খেয়ে পর একটু বাজারে যাব, কিছু কেনাকাটা করার আছে। সেরকম কিছু নেই, সবজিপাতি এসব। তো কি রান্না হয়েছে আজকের মেনুতে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো আজকে দুপুরের মেনুতে আছে পুদিনা চাটনি, আর এখানে আছে আলু আর সজনে ডাঁটা, টমেটো, একটা তরকারি।
আর এই দেখো এখানে আছে হচ্ছে আলু, আলু দেয়নি মনে হচ্ছে, হ্যাঁ আলু দেয়নি, টমেটো আর গুগলির ঝোল। তো এই তরকারিটা তোমাদের কার কার ভালো লাগে comment করে জানাবে, আমার তো খুব ভালো লাগে। চলো তাহলে এখন খেয়ে নিই। আর এই দেখো তারপরে খেয়ে পর বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে এলাম, এসে পর এই দেখো এখানে মা আটা মেখে দিয়েছিল আর বেলেও দিয়েছিল। তো আমি লুচি বানাচ্ছি এখন, কিছুগুলো হয়েছে আবার কিছুগুলো হয়নি। এই দেখো এখানে আমি গরম গরম লুচি ভাজছি। তো এইগুলো নিয়ে যাব, কারণ অনেক লেট হইতো যেতে, সেই জন্য গিয়ে পর আর রান্না করা হয় না। যাব বাবা কি হয়েছিল এক্ষুনি, তো সেই জন্য নিয়ে যাব। আর ঘুগনি নিয়ে যাব, আজকে তো মাংস হয়নি, আর মাংস খেতে ভালো লাগে না, সেই জন্য বানাইনি। এটার মধ্যে মটর সিদ্ধ হয়ে গিয়েছে, আর এই দেখো মশলা বেটে দিয়েছে মা, তো এটা এখন বানাচ্ছি, তারপরে ঘুগনিটা বানিয়ে নেব। আর এখন বাজে হচ্ছে তিনটে, তো যাব সাড়ে চারটে পাঁচটের দিকে। গুড ইভিনিং গাইজ। তো এই দেখো আমার সমস্ত কিছু গোছানো কমপ্লিট, ব্যাগ, তারপরে লুচি বানালাম, ঘুগনি বানালাম, সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এরপর রেডি হয়ে গিয়েছি পুরো, দেখো এরপরে বার হব। এখন চারটে চল্লিশ বাজে, পাঁচটা চোদ্দোতে আছে ট্রেন। তো এখন অবধি ঠিকঠাক আসছে, জানি না কি হয় যেতে যেতে। তো চলো এরপরে বার হব, না হলে লেট হয়ে যাবে, টোটোতে করে আবার স্টেশন যেতে হবে। চলো সঙ্গে থেকো।
তো গাইজ এই দেখো বাড়ির থেকে বার হয়ে পড়েছি আর এখন টোটোতে উঠে পড়েছি, প্রায় পৌঁছে গিয়েছি স্টেশনের কাছাকাছি। তো দেখো যেদিন আসলাম তো এই জায়গাটাতে ট্রেনটা দাঁড়িয়েছিল, আর এখান থেকে রাস্তা আছে, সে রাস্তা দিয়ে আমি এখান থেকেই চলে গিয়েছিলাম, না হলে এখান থেকে স্টেশন আরও কিছুটা যেতে হয়। তো সেই জন্য এখানে দাঁড়িয়েছিল, আমার ভালোই হয়েছিল যে অতটা আবার আসতে হলো না। আর এই দেখো এরপরে ট্রেন চলে এসেছে। ট্রেন তো ঠিক টাইমে আসে, চান্ডিল অবধি ঠিকঠাক যায়, তারপরে অনেক প্রবলেম হয় প্রত্যেক দিন এইরকম করে। তো দেখো পাঁচটা চোদ্দোতে ট্রেনের টাইম চলে এসেছে, ছেড়েও দিয়েছে, এখন যাচ্ছি। আর দেখো এখানে কিন্তু
চারিদিকে কত পলাশ ফুল দেখো। তো চারিদিকে পলাশ ফুল মানে এরপর তো আসছে হোলি, কিছুদিন পরে, আর মাত্র এক সপ্তাহ। তো এখনও সেরকম কোনো আমার ভিডিও করা হয়নি, শর্টস ভিডিও বা হোলির লুক। তো দেখা যাক যদি পারি তো করব। তো এই দেখো এরপরে কাঁসাইয়ের উপর দিক দিয়ে যাচ্ছি, এখন কাঁসাইয়ের জল নেই, একদম শুকনো।
আর এই ট্রেনটা লেট করে, তাও এই ট্রেনে যাওয়ার কারণ হচ্ছে একটু বেশিক্ষণ বাড়িতে থাকতে পাবো সেই জন্য। তো আসার সময়ও কিন্তু লেট করে, অতটাও করে না, এক ঘন্টা হয়তো লেট হয়, কিন্তু যাওয়ার সময় অনেক লেট করে।
তো গাইজ এ দেখো, এইমাত্র আমি রুমে পৌঁছলাম আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো এইমাত্রই আসলাম আর আজকে অনেক তাড়াতাড়ি এসেছে ট্রেনটা, তোমরা দেখে বুঝতে পারছো, কারণ এত তাড়াতাড়ি তো পৌঁছায়নি অন্যদিন। তাই সাড়ে সাড়ে আটটা বাজলো আর রুমে চলে এসেছি। তো সমস্ত কিছু রাখলাম এসে পর, ড্রেসটা এখনও চেঞ্জ করিনি। আর এই দেখো ঘুগনির অবস্থা দেখো, এই দেখো পুরো ঘেটে গিয়েছে। আর নিয়ে এসেছিলাম হচ্ছে দুটো বই, তো ওই বইগুলো পুরো ভর্তি হয়ে গেছে ঘুগনির ঝোলে। তো গাইজ চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপর খাবো তারপর ঘুমিয়ে পড়বো, কারণ ভালো লাগছে না আর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখাবো পরের দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।